জীবনের একটা ইচ্ছা ছিল পাহাড়ের উপরে ইফতারি করব। পাহাড়ের একদম চূড়ায় বসে ইফতারের আয়োজন চলছে, আর হয়তো দশ মিনিট টাইম আছে, একটু পরেই ইফতারের সময় হয়ে যাবে। ইফতার করতে বৃন্দাবন টি গার্ডেনে পাহাড়ের উপরে ইফতার হবে আজ। জীবনের প্রথম এক্সপিরিয়েন্স নিতে এখন যাচ্ছি চা বাগান। এই চা বাগানের পাহাড় চূড়ার উপরে বসে ইফতার হবে আজকে। চাচা, রিক্সা যদি উঁচা রাস্তায় না ওঠে এই যে এই ছেলেকে নামায় দিবেন, এর ওজনই দুই মণ। বর্ষায় চা বাগানের রূপ থাকে একরকম, আর শীতকালে আরেক রকম। এখন শীতের প্রায় শেষ। জীবনের একটা ইচ্ছা ছিল পাহাড়ের উপরে ইফতারি করব, সেটা আজকে পূরণ হচ্ছে। পাহাড়ে উঠতেছি, যদিও এটা উচ্চতার দিক থেকে অনেকটাই সামান্য, তবুও আক্ষেপ ঘুচবে আজকে একটা, যে পাহাড়ের উপরে এই সিলেটের একটা চা বাগানে বসে ইফতার করব। চারপাশে পুরোটা চা বাগান, এটা একটা ঝিরি। সূর্য প্রায় ডুবে গেছে পাহাড়ের ওই পারে, একটু পরেই ইফতারের সময় হয়ে যাবে। পাহাড়ের একদম চূড়ায় বসে ইফতারের আয়োজন চলছে, আর হয়তো দশ মিনিট টাইম আছে। দেখুন আমার চারপাশে সম্পূর্ণটাই পাহাড়, একদম চা বাগানের মধ্যে আছি। আপনাদের সাথে পরিচয় করায় দিই, এটা আমাদের মৌলানা সাহেব সোহানুর রহমান মোতাসিম বিল্লাহ, আর এই পাশে আছে বদরুল। টমেটো নিয়ে আসছে, পেঁয়াজ, মরিচ আর ধনে পাতা। ধনে পাতার অবস্থা তো খারাপ হয়ে গেছে নিচে পড়ে।
এখানে আলুর চপ আছে,
পেঁয়াজ কয়টা?
দুইটা।
আচ্ছা খুব
আর
এটা এখন ধোয়া লাগবে পেঁয়াজ।
হ্যাঁ, আমি
এটা কাটেন, এটা কাটেন। হ্যাঁ ধোয়া
এখানে আমাদের পেঁয়াজ কাটা অলরেডি শেষ, মরিচ কাটা চলবে। একটু আমাদের কাটারটা দেখেন, কই পাইছে এটা? সোহানের নিজের হাতের তৈরি কাটার দিয়ে কাটা হচ্ছে। কালকে আমরা একটা নাইফ কিনছিলাম, যেটা একদমই কোনো ধার নাই।
এই দিছে নাই,
এগুলো দিছে।
আস্তে আস্তে নিয়ে গেছে।
আটটা কইছে
এগুলো এরকমই থাক, আলাদা খাবো।
এগুলো আলাদা।
জিলাপিও দেন।
মানে মহিলা যে ডালবেন এদিকটা নিয়ে ডালবেন, এদিকে আসলে আবার যেমন
এই ধর বেশি দাও।
এই চায়ের পাতায় তো টকটক।
তাহলে এদিকে তোমার ওই বেগুনে সব ওই নিম পাতা দেয়। এটা নিম পাতা কি ভাই?
নিম পাতা, নিমের নিম পাতা অনেক ইয়ে আছে,
না, নিম পাতা তো পুষ্টি গুণ গুণ আছে
সেইটা ঠিক আছে, পুষ্টিগুণ তো আরো অনেক বেশি, দুনিয়া পাতা তো পুষ্টিগুণ আছে, এই দিতে পারতো
ধনিয়া পাতা কম হয়ে গেছে নাকি?
না, ওর চাইতে নিম পাতা বেশি উপকারী।
নাই।
এখানে থেকে গেট দিতে আসছে। এটা মুড়ি
আমরা ইফতার করতেছি, আজান দিয়ে দিছে। আলুর চপ। আমাদের হুজুর সাহেব এক বসাতেই এক গালে অর্ধেক দিয়ে দিছে বসান। অস্থির কম্বিনেশন, সকল রকম কালার আছে, red, white, yellowish, green, brown,
পাতা দেখা ভাই ট্রিট দিছে।
মিষ্টি।
এখান থেকে একটু নেন।
না, হুজুর মানুষ বেশি বেশি খাবেন, বেশি বেশি দোয়া করবেন।
আমরা এই তো ইফতার শেষ করে পাহাড় থেকে নেমে যাচ্ছি। চারিপাশে চা বাগান, পাহাড়ের উপরে আজকে ইফতার করলাম, একটা অন্যরকম অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা এখন শেয়ার করবে
এটা তো অনেক কিছু এখান থেকে দেখা যায়, এইটার মতো করলে ঠিক আছে।
আমার দুইজন সফর সঙ্গী, তাদের প্রতিক্রিয়া জানবো।
ওইটা আরো এটা আরো বেশি আছে।
প্রথমে প্রতিক্রিয়া জানাবে সোহান।
বলেন খোলা আকাশের নিচে আমরা।
হ্যাঁ
এটা কি তোমার জীবনের প্রথমবার পাহাড়ের উপরে ইফতার?
হ্যাঁ, এটা একটা গ্রেট ফিলিংস। যখন আসছিলাম আমরা।
আর কি এটা আপনার প্রথম ইফতার ছিল?
হ্যাঁ, এটা আমার পাহাড়ে প্রথম ইফতার।
কেমন লাগলো ইফতার করে পাহাড়ের উপর?
হ্যাঁ, খোলা আকাশের নিচে পাহাড়ের উপরে আমাদের অনেক ভালো হয়েছে এবং আমরা খুব আনন্দ উপভোগ করলাম।